হাদিকে যে বা যারা গুলি করেছে তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। তারা যে এত ভালো কাজ করেছে, এটা সত্যি অনেক বড় একটি কাজ করেছে। হাদি হাদিকে যদি মেরে ফেলতে পারতো তাহলে আমি অনেক খুশি হতাম। তার কারণ সে এমন কোনো অপরাধ নাই যেটা সে করেনি। টাকা লুটপাট করেছে বিভিন্ন জায়গায় থেকে, বিদেশে অনেক টাকা নাকি পাচার করেছে। আমি ইতিমধ্যে খবর পেয়েছি দু একদিন হলো যে সরকার তাকে কেন চিকিৎসা দিচ্ছে, অক্সিজেন খুলে দাও, সমস্যা কি, অক্সিজেন খুলে দিয়ে মেরে ফেলো। যদি কোনো টাকা পয়সার দরকার হয় তাহলে আমি আছি কি জন্য, আমি দিব। হাদিকে আজকের মধ্যেই তাকে শেষ করে ফেলতে হবে যেভাবেই হোক, না হলে আজকে যদি না হয় তাহলে আর একদিন গুলি করবা। এই গুলির যে করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তুমি আমার সাথে দেখা করবা, তোমাকে আমি এক কোটি টাকা পুরস্কার দিতে চাই। এই মহৎ কাজ যে করেছে আমি খুবই আনন্দিত, খুবই খুশি। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ আরও যারা আছে এই তাদেরকেও এই হাদির মতো অবস্থা করতে হবে, তাদেরকেও মেরে ফেলতে হবে, তা না হলে দেশের সর্বনাশ হবে। দেশের তো এমনি অবস্থা উগান্ডার মতো হয়ে গেছে, কয়দিন পর আস্তে আস্তে দেশ উগান্ডা, শ্রীলঙ্কা, তারপরে আরও যেসব অনুন্নত দেশ আছে সেরকম হয়ে যাচ্ছে। ফসল উৎপাদন কম হচ্ছে, দেশের জিডিপি ধীরে ধীরে কমে যাচ্ছে, বিভিন্ন অর্থ লুটপাট করে বিদেশে পাচার করছে, সেজন্য দেশের দেশের অর্থনৈতিক মেরুদণ্ড আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। সেজন্য আমি সবাইকে আহ্বান করব, আমি আদেশ করছি বিশেষ করে যারা বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করবে তাদেরকে আপনারা প্রতিহত করুন। বিভিন্ন আওয়ামী লীগের লোকজন তারা দেশের জন্য সব কিছু করেছে, স্যাক্রিফাইস করেছে। বিশেষ করে আমি আর বলতে চাই না তারা কারা, না হলে আমার উপর চাপ বাড়বে। তার কারণ আমি সব কথা সামনে বলা যায় না, কিছু কিছু কথা আছে সেগুলো বুঝে নিতে হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে ইশারা করে দিলাম, সমাজদারকে লিয়ে ইশারাই কাফি হে কথায় আছে। সেজন্য আমার আমি আপনাদেরকে ইশারা করব আর আপনারা বুঝে যাবেন আমি কি বলতে চাই। সব কথা এখন মুখ ফুটে বলার বলা সম্ভব না।
আমি খালেদা জিয়ার সুস্থতা কামনা করি, কিন্তু এই হাদি কুত্তার বাচ্চার জন্য আমি লোক ঠিক করে রেখেছি, তাকে কিলিং অপারেশন করব। বন্দুক দিয়ে একেবারে শ্যুট করবে, এইখানে এই জায়গায় শ্যুট করতে পারবে, এই দিক দিয়ে গুলি ঢুকবে, এই দিক দিয়ে বের হয়ে যাবে, নাহলে চোখের মধ্যে দিয়ে গুলি করবে, পিছন দিয়ে বের হয়ে যাবে, নাহলে এই কপালে একটা গুলি করবে, ব্রেন দিয়ে বের হয়ে যাবে গুলি, ব্রেন দিয়ে এই এই দিক দিয়ে এই দিক দিয়ে, ঠিক আছে? এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি, যারা যারা লাইক শেয়ার করেনি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, সেজন্য আমাকে সবাই পছন্দ করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।